রোববার তৃতীয় দিনের মতো শিলংয়ে অনুশীলন সেশনে ব্যস্ত সময় পার করেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তবে বরাবরের মতো এদিনও সূচি বিভ্রাটে পড়তে হয় লাল সবুজের প্রতিনিধিদের। যদিও সেদিকে খুব একটা নজর দিতে চায় না ক্যাবরেরা শিষ্যরা, বরং মাঠে নিজেদের সেরাটা দিয়ে জয় দিয়ে মিশন শুরু করার তাগিদ তপু বর্মনের। আর ম্যাচের ব্যবধান গড়তে ফরওয়ার্ডদের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কথা জানান মোহাম্মদ ইব্রাহিম।
এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে ভারত বাংলাদেশ ম্যাচের জন্য সেজেছে শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়াম। প্রবেশ মুখে সুবিশাল তোরণ জানান দিচ্ছে হাড্ডাহাড্ডির লড়াই শুরু হতে বাকি আছে আর কিছু সময়। পঁচিশে মার্চ মূল লড়াইয়ে নামার আগে তৃতীয় দিনের অনুশীলনে শিলং ফুটবল অ্যাসোসিয়েশনের অ্যাস্ট্রোটার্ফে হাজির বাংলাদেশ জাতীয় ফুটবল দল। প্রতিপক্ষ হিসেবে ভারতকে বেশ শক্তিশালী বলছেন তপু বর্মন। অবসর ভেঙে সুনীল ছেত্রীর দলে ফেরা চ্যালেঞ্জিং হতে পারে বলে জানান এই ডিফেন্ডার। সেই সাথে দলটির রিজার্ভ বেঞ্চ নিয়েও সতর্ক থাকার আহ্বান তপুর।
আমাদের মানতেই হবে তারা একটা ভালো টিম এবং ভালো প্রতিপক্ষ। আর যদি আপনি ওভারঅল সুনীল ছেত্রীর কথা বলেন, দেখেন সে যখনই রিটায়ারমেন্ট করেছে তারপর থেকে তারা কিন্তু ম্যাচ জিতেনি। তো আমরা বুঝতেই পারছি সুনীল ছেত্রী আসলে তাদের টিমের জন্য কতটা ইম্প্যাক্ট।
ভারতের বিপক্ষে জিততে হলে তাদের রক্ষণ ভাঙতে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে ফরওয়ার্ডদের। প্রায় এক বছর পর জাতীয় দলে ফেরা মোহাম্মদ ইব্রাহিম তাগিদ দিলেন মাঠের পরিকল্পনা বাস্তবায়নে শতভাগ দেয়ার।
আমাদের কমপ্লিটলি এটা টিম ওয়ার্কের উপর কাজ করে। আমরা সবাই সুযোগ যেই পাই সবাই গোল করার চেষ্টা করবো, কিন্তু আমাদের ফার্স্ট টার্গেট থাকবে যে ভালো করা, কোচ যে প্ল্যানিং এই কাজ করতেছে আমরা ওই প্ল্যানটা অ্যাপ্লাই করতে পারতেছি কিনা এটার উপরে।
এবারের ভারত সফরে ভিন্ন এক অভিজ্ঞতা হয়েছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের। দেশটিতে পা রাখার পর থেকেই অনুশীলন এবং সূচি নিয়ে বিপাকে পড়তে হচ্ছে ক্যাবরেরা শিষ্যদের। যদিও এমন পরিস্থিতি আগে থেকেই অনুমান করে রেখেছিলেন ম্যানেজার আমের খান।
এগুলি আমরা আগে থেকে জানতাম এরকম হবে, তো আমরা মেন্টালি ওইভাবে প্রিপারেশন ছিল আমাদের সবারই। তো সকাল থেকে যখন আমরা এ করছিলাম যে কোচকে বলতেছিলাম যে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে আমরা অন্য কোথাও যাব না, কাছাকাছি যেখানে প্র্যাকটিস এরিয়া আছে যদি ছোট কোনো গ্রাউন্ডও পাই সেখানে প্র্যাকটিস করব, সেভাবে আমাদেরকে মেন্টালি আমরা এভাবে এ করেছিলাম। তো এবং সেই সেই অনুযায়ী সেই অনুযায়ী আমরা যখন কনফার্ম হলাম যে প্র্যাকটিসটা এখানে হবে, তো ওই অনুযায়ী এখানে এখানে আসা হলো।
হামজা চৌধুরী খুব দ্রুতই দলের সাথে মানিয়ে যাচ্ছেন বলে দাবি তার সতীর্থদের। তার কাছ থেকে নিচ্ছেন নিত্য নতুন পরামর্শ, বলছেন তপু ইব্রাহিমরা। মাঠে সঠিক পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলে ভারতের মাটিতে পূর্ণ পয়েন্ট নিয়ে দেশে ফেরার বিষয়ে আশাবাদী লাল সবুজের দল। বাংলাদেশ ভারত ম্যাচ মানে যেন বাড়তি উত্তেজনা, সে সাথে বাড়তি উন্মাদনা। ভারতে আসার পর থেকে বিগত কয়েকটা দিনের অভিজ্ঞতায় তিক্ততা আসলেও সেদিকে মনোযোগ দিতে চায় না টিম বাংলাদেশ। নিজেদের সেরাটা দিয়ে জয় তুলে নিতে মরিয়া তপু জামালরা। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস, শিলং, ভারত।